বসেছে বর এখন সালাড খাচ্ছে, সারাদিন কিছু না খায়। রেডি আখিদির বিয়ের জন্য। আর এখন আখিদিকে জাস্ট দেখে এলাম, অসম্ভব সুন্দর লাগছে, সেটাও মানে জাস্ট দুর্দান্ত দুর্দান্ত। আর আখিদি বসবে যখন সিংহাসনে, আমি অবশ্যই দেখাবো। তো নিচেতে যাচ্ছি, ভিক্টোরিয়াও অলমোস্ট রেডি হয়ে গেছে।
তারপর নিচে আসতে না আসতেই দেখি আমাদের জামাইবাবু চলে এসেছে। আর সবথেকে ইউনিক ব্যাপার যেটা ছিল সেটা হচ্ছে গাড়িতে গোলাপ ফুল বা কোনো রকম ফুল না লাগিয়ে ওরা চকলেট লাগিয়ে এসেছিলো। তো এই আইডিয়াটা বেশ ইউনিক ছিল। আর এদিকে মা প্রথমে যেটা জল খাওয়ায় বরকে সেটা খাইয়ে দিচ্ছিল আমাদের বাড়ির জামাইকে। প্রথম যখন বর শ্বশুরবাড়িতে আসে, আমাদের নিয়ম আছে কি বর যাতে প্রথম শ্বশুরবাড়িতে এসে পা মাটিতে না রাখে, তাই কোলে নিয়ে নেওয়া হলো বরকে। আর বরযাত্রীরা নিয়ে এসেছিল বাজি, আর বর নামতে না নামতেই বাজি পোড়ানো শুরু হয়ে যায়। আর যেখানে বাজি পোড়ানো হচ্ছিল সেখানে তো আমি যেতে পারিনি, তাই দৌড়তে দৌড়তে এসে যেখান থেকে বাজিগুলো দেখা যাচ্ছিলো সেখান থেকেই ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, বাজিগুলো দেখতে বেশ ভালোই লাগছিল।
কফিটা হচ্ছে বরের সাথে কনস্পিরেসি করবো আমরা, চল
হ্যাঁ লবণ নেই, দেখো না, এই একটু মতো দিলেই হবে।
যাতে একটুখানি চাটা নবল নবল লাগে,
হ্যাঁ আমাকে দাও, আমার আমার দাও, আমার দাও, আমি আমি নিয়ে নিচ্ছি।
কিছু বলার কিছু না, এটা তো নুনটা ইয়েই হয়ে যাবে, নিচেতেই পড়ে যাবে।
তো এখানে ব্যাপারটা কি হচ্ছে বুঝতেই পারছো, এখানে কফি নিয়ে যাওয়া হচ্ছে বরের জন্য, আর এখানে নুন নেওয়া হলো কফিতে। যদিও এটা খুব একটা পুরনো জিনিস হয়ে যাচ্ছে, তবুও মজা করার জন্য জাস্ট দেখা যাক কতটা কি সাকসেসফুল হতে পারি আমরা। যদিও বুঝে গেছিলো, তবুও একটু চুমুক তো আমরা নেওয়া করিয়েছি, সেটা দেখতে থাকো তোমরা।
খানি একটু খেতেই হবে বাবা।
খানিকটুকু খেতে হয়, খানিকটুকু টেস্ট করতে হয়।
আমাদেরকে এরকম আমাদেরকে আমাদেরকে এরকম রিফিউজ, আমাদেরকে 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 রিফিউজ,
শ্বশুর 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 ঘরের শ্বশুর ঘরের খাবার শ্বশুর আমরা কিন্তু কারো রিফিউজ করি,
কফি খাই না তো।
আমাদেরকে
খানিকটুকু শ্বশুর ঘরের খাবার রিফিউজ করতে নাই।
তুই ইয়ে কর, টিফিন টিফিনটা আমাকে, আমার আমার যে টিফিনটা আছে
আমাদেরকে রিফিউজ।
হ্যাঁ
ওইটা আমাকে তোরা দে, খুলে দে, আবার খাইয়ে দে তাহলে।
আমি আমি খাওয়ার আমি এটা নিয়ে এসেছি,
দাদা
খাই না তো,
কফি খেতেই হবে একটু।
ও কফি খায় না,
শুধু আমার
বাইরের লোকের কথা,
খায় না।
আমি কফি খাই না
বাইরের লোকের কথা।
আজকে আজকে বিয়ে না, আজকে উপোস,
খানিকটুকু এক চুমুক, এক
এমনিতে উপোস, আমি একদম নির্জলা উপোস করেছি,
আজকে কিচ্ছু খাইনি ও।
কফি খাওয়াইছি,
কফি খাই না আমি।
খানিকটুকু খেতে হয়, খানিকটুকু খেতে হয়, খানিকটুকু খেতে।
খেতে হবে, খেতে হবে। খেতে হলে বিয়ে করতে যেতে দেরি হয়ে যাবে,
এই এত জবরদস্ত।
কাল কালকে
বিয়ে করতে যেতে দেরি হয়ে যাবে।
বেশ শালি হয় তো।
কালকে না,
এ দাদা খাবি না।
আচ্ছা খেয়ে নে,
আমি আমার একটু খাবে তো, আমার একটু খাবে তো, একটু খাওয়ানো যাবে না, আমি উপোস করিনি তো একটু খাওয়ানো যাবে না। ধরো ধরো
ও খাবে না, আজকে কিছু খায়নি এতদিন,
আর আমি কফি খাই এমনিতে কফি
ধরো,
ভোরবেলা থেকে কষ্ট।
খেয়ে ফেলে দেবে, ফেলে দেবে।
এবার ওর হাতে তো দাও। ফেলবো না আমি, আমি বলেছি
তুমি ফেলে দেবে, তুমি ফেলে দেবে, তুমি ফেলে দেবে।
নুন দেওয়া ছিল।
না, এখানেই তো গেস করলে নুন অত কাছাকাছি নুন দিয়ে দেবো। নুন তো সবাই জানে, নুন লঙ্কা সবাই জানে।
তাহলে টক টক দেওয়া ছিল তাহলে।
ঠিক আছে, নুন লঙ্কা সবাই জানে।
বরযাত্রী যেখানে বসেছিল বর এতক্ষণ সেখানেই বসেছিল। তারপর পিসিমণি বরণ করে বরকে প্রথম শ্বশুরবাড়িতে প্রবেশ করালো। আর এটা ছিল আমাদেরই হাতের তৈরি বরণডালা, তো খুব আনন্দ হচ্ছিল।
আসবি ভাই,
ভালো করে ভালো করে হয়েছে সাতবার।
এদিকে আয়, এদিক থেকে একটু সরে আসুন তো, এদিকটা ছেড়ে দেন তো, একটু পিছন যান।
মাথাটা দাও।
হ্যাঁ পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
আবার আবার তিনবার। তলাতে একটা হাত দাও তুলোটা দাও, তলাতে হাত দিতে হবে। ওই প্রদীপটা দিতে দাও।
তারপর এখানে সমস্ত মেয়েরা যেটা সাতসী ঘুরোনো বলে, মানে এটা হচ্ছে ছেলের ক্ষেত্রে সাতসী ঘুরোনো। এখানে একটা তুলোর মধ্যে হালকা একটু আগুন নিয়ে বরের গালে লাগিয়ে, মানে আসলে এটা গালে কালি লাগানো বলে। তো এটা সমস্ত মেয়েরা, বিবাহিত মেয়েরা করছিল। এখানে মা ছিল, একটা মামিমা ছিল, আরও অনেকে ছিল। তো এটাও সাধারণত ছেলেরা করে, তো এটা একটা ইউনিক জিনিস ছিল যেখানে মেয়েরা করছিল। এবার এলো সেই শুভক্ষণ যেখানে বিবাহ সাজে দুইজন দুজনকে প্রথমবার দেখবে। ন বছরের স্বপ্নটা সত্যি হওয়ার দোরগোড়ায়, মানে জাস্ট অসাধারণ এই মুহূর্তটা। সত্যি বলতে আমি তখনও বিশ্বাস করতে পারছিলাম না আমার সেই আঁখি দিদির বিয়ে হয়ে যাচ্ছে। সেই সম্পর্কের প্রথম দিন থেকে না হলেও সম্পর্কের প্রথম থেকে, প্রথম সময় থেকে তাদের সম্পর্কটা আমি জেনেছি, কিছুটা সময় হয়তো তাদেরকে সাহায্য করেছি। তবে বিয়ে হয়ে যাচ্ছে মানে আমি জাস্ট আনন্দও ছিল, প্লাস মানে আমি জাস্ট মানে ভেবে উঠতে পারছিলাম না, তো এত ভালো লাগছিল।
রিমা লাও।
আঁখি দিদির এই দীর্ঘ হাসিটা দেখলেই বোঝা যাবে যে মানে ন বছরের প্রেমটা যখন সত্যি হয় তখন মানে মনের ভিতরটা বা মুখে কতটা ফুটে ওঠে।
কি গো, যাকে দেখছিলে সেই তো, ন বছর থেকে যাকে দেখেছে সেই তো।
এখানে তো ওই গানটা ডেডিকেট না করলেই নয়। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। তারপর এলো সেই টাকা নেওয়ার সময়, যেখানে আমি হাত বন্ধনের ছড়া বলেছিলাম।
হাত বন্ধন, পা বন্ধন, দেবতা বন্ধন করি, নামটি আমার সায়নী মণ্ডল, শোনো একখান কাহিনী বলি। ধর গো দিদি ধর, তোর মনের মানুষের হাতখানি শক্ত করে ধর। খুঁজেছিস যাকে কেদারপুর স্কুলে সুন্দর একখানি পর। ন বছরের ফোনের যুদ্ধ আসবে এবার এক মশারির তলায়, খুনসুটি হবে মুখোমুখি, হাতা খুন্তিরও হবে লড়াই।
পুরোটা আর এখানে দিলাম না, শর্টসে অবশ্যই পুরোটা দেওয়া আছে। আর এখানে ওদের কিছুটা হলেও প্রেম কাহিনী ধরার চেষ্টা করেছি, ওদের যে ন বছরের প্রেম কাহিনী, কোথায় প্রথম ওদের আলাপ হয়েছিল, সবটা এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, এগুলো হচ্ছে বিয়ের আগে একটা মজা, কিন্তু ওরা যেভাবে নটা বছর হাতে হাত রেখেছিল, আরও ওদের হাতে হাত রেখে চলাটা দীর্ঘজীবী হোক, হ্যাঁ, ওরা সুখে থাকুক, ভালো থাকুক, এটাই চাইবো।
আসবে
এখন তো ফোন পের ব্যাপার,
ফোনটা ফোনটা স্ক্যানার আছে।
স্ক্যানার
মরণ রে।
ধরো মিষ্টি, ভালো করে ধরো।
এরপর ঠাকুরমশাই ওদের দুজনের গাঁট ছড়া বেঁধে দিচ্ছিল।
আখি অত ভেবো না গো, কি ভাবছো?
আর আখি দিদি ওখানে বসে কি ভাবছিল সেটা আমার আজও অজানা। মানে এটা আমি আখি দিদিকে জিজ্ঞাসা করবো পরে ভিডিওটা দেখিয়ে যে তুমি এখানে কি ভাবছিলে এত।
ঠাকুর
আর রোহনদা তো এত নার্ভাস ছিল বিয়ে করতে গিয়ে, যারা এখনও বিয়ে করোনি তারা একবার রোহনদার কাছ থেকে এক্সপিরিয়েন্সটা জেনে নিতে পারো যে বিয়ে করতে গেলে কেমন নার্ভাস লাগে। মানে যেয়ে থেকে বলছে বিয়ে করতে গেলে এত নার্ভাস লাগে, বিয়ে করতে গেলে এত নার্ভাস লাগে, মানে সে কি বলবো। আর এখানে একটা মজার জিনিস ঘটেছিল, সেটা আমি একটু পরেই দেখাচ্ছি। এখানে মজার জিনিসটা কী হলো কেউ বুঝতে পারলে? আসলে রোহনদা নার্ভাস তো ছিল ঠিকই, কিন্তু বহুত একটা এক্সাইটমেন্ট ছিল। মন্ত্র বলার আগেই একবার সিঁদুর পরিয়ে দিয়েছে, মানে কাউকে কিছু শোনা নেই কিছু নেই, দিল সিঁদুরটা পরিয়ে। মানে ওখানেই পুরোহিত মশাই বলছিল দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
খালি বেশি করে দাও খানি গো সিঁদুরটা, তাহলে তো মুখ ভর্তি হবে।
অনেকটা দিয়ে দাও।
আর একটু বেশি করে দাও সিঁদুর।
যাই হোক, congratulation to both of you. তোমরা সারা জীবন এভাবেই সুখে দুঃখে খুনসুটি করে খুব খুব ভালো থেকো।
আবার খুলে দাও, আবার টেনে দাও, এবার
না আমি আমি ঘোমটা নিয়ে থাকবো না।
এই রিচুয়ালসটাও আশা করছি সবাই জানেন। লজ্জাবস্ত্র দেওয়া আর নেওয়া হচ্ছিল, মানে বর ঢেকে দেয় আর বউ খুলে দেয়, তো বেশ মজার। আর এখানে হচ্ছিল বিয়াই কোলাকুলি, মানে এটাও একটা রিচুয়ালসের মধ্যে পড়ে। হ্যাঁ হ্যাঁ, এই বীভৎস উলুর আওয়াজটা হচ্ছে আমারই। আর আমাদের তো খই ফেলানো, মানে যেটা হচ্ছে কুলোতে করে খই ফেলায়, ওটা সাধারণত ব্রাহ্মণদের হয়। আর এটা আমাদের ছোট্ট করে অগ্নিকে সাক্ষী রাখা হয়, অগ্নিকে সাক্ষী রেখে যেহেতু বিয়ে করতে হয়, তো আমাদের সদ্গোপদের এটা মানে কুচির মধ্যে আগুন জ্বালিয়ে সেটা অগ্নিকে সাক্ষী রাখা হয়। আর এভাবেই খইটা শিলের মধ্যে গিয়ে, পান পাতা শিলের মধ্যে গিয়ে ফেলা হয়। এই যে অগ্নিকে সাক্ষী রাখলো, বলে না বিয়েতে অগ্নিকে সাক্ষী রাখতে হয়, তো এভাবেই অগ্নিকে সাক্ষী রাখে। এটা হচ্ছে সত্যি খুব বেদনাদায়ক মুহূর্ত, কেন হয় আমি জানি না। এটা হচ্ছে কন্যা সম্প্রদান মুহূর্ত। তারপর সেই মন্ত্র, তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় তোমার হোক।
প্রদিদং হৃদয়ং মম প্রদিদং হৃদয়ং তব। শাণ্ডিল্য গোত্রস্য পরিত্যজ্য। আবার বলো, শাণ্ডিল্য গোত্রস্য অভিধান।
এটা কি হলো অনেকেই বুঝলেন বা বুঝলেন না, এটা গোত্র পরিবর্তিত করলো আঁখিদি, মানে আঁখিদির যে গোত্র ছিল তার রোহনদার গোত্র নিল আঁখিদি।
বর বউ খেতে বসেছে, বর এখন সালাড খাচ্ছে, সারাদিন কিছু না খায়।
না না উঠে যেতে হবে না, ওই পিছনে না না উঠতে হবে না,
উঠে যাবো কি?
যাই হোক, কথাগুলো প্রচণ্ড নয়েস এসছে, তাই কথাগুলো দিতে পারলাম না। বিয়ে বাড়িতে এটা সবথেকে বড় জিনিস, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। সেটার একটা ভিডিও আমি দিতে পারিনি, কারণ খাওয়া দাওয়ার টাইমে কোনো ভিডিও করিনি, একমাত্র সেদিনকে রাত্রে ছাড়া। তো আমরা খেতে বসেছিলাম আর খুব কথা বলছিলাম, কিন্তু একটা ভয়েসও ঠিক করে আসেনি। আর এই খাওয়া দাওয়ার পরই আমাদের শুরু হয়ে গিয়েছিলো বাসর জাগা। তো বাসরের গানটাও তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো, মানে আমাদের রোহনদা এত সুন্দর গান করেছে বাসর রাত্রে, তো দেখতে থাকো। আর শর্টসে পুরো বাসরের গানটা আছে, তো ওখানে গিয়েও দেখতে পারো।
সাত দিন ধরে জলে স্টোর করে রেখেছি, কত সুন্দর করে।
বলো হ্যাপি ভ্যালেন্টাইন ডে।
আঁখি দিদি হচ্ছে ফ্লাওয়ার লাভার, ট্রি লাভার। আর যেহেতু রাত বারোটা পেরিয়ে গেছিলো আর ভ্যালেন্টাইন ডে পড়ে গেছিলো, তাই আঁখি দিদি রোহনদাকে দিল সেই ফুলটা। আর আমরা বলছিলাম না না ওইভাবে হবে না, ওইভাবে হবে না। তো যাই হোক, বেশ মজার ছিল ব্যাপারটা। আর রোহনদা বলছিল না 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 ওরকম কিছু করার দরকার নেই, ওরকম কিছু করার দরকার নেই।
বোঝে না
ইচ্ছে করে একা ঘরে থাকবো দুজনাই, গড়ব ভিটে খুশির ইটে সঙ্গী হবি আয়। কলের পারে জলের ধারা ঘরের পারে তুই, চারটে হাতে খেলনা পাতে এক জোড়া ঝুড়ি, সে ভাবনারা চোখ খোলে না।
চাইলাম একটু করাতে, করলো না।
তো যাই হোক, পুরো ভিডিওটা অবশ্যই শর্টসে দেখো। বিয়েটা এভাবেই ওদের পূর্ণতা পেয়েছিল, আর ওরা দুজনেই ভীষণ ভীষণ হ্যাপি ছিল, আর সারা জীবন হ্যাপি থাকুক এটুকুই ভগবানের কাছে প্রার্থনা। আর বিদায়ের ভিডিও, রিসেপশনের দিন যতটুকু ভিডিও করতে পেরেছি জানি না, যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করব। আর ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ওদের অনেক অনেক আশীর্বাদ করো যেন ওরা এভাবেই আরও অনেকটা পথ একসাথে অতিক্রম করতে পারে। টাটা।